আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে কী নিয়ে আলোচনা করা হবে। গত পর্বে কারিগরি শিক্ষা বোর্ড চারুকলা ফাইন আর্টস বিষয় নিয়ে সামান্য কিছু আলোচনা করা হয়েছিল। আজ আলোচনা করা হবে ফাইন আর্টস প্রথম সেমিস্টারে প্রথম subject history of world art, code বারো এগারো এক। প্রাগৈতিহাসিক শব্দটি প্রাগ অর্থ পূর্ব, ইতিহাসের অর্থ কাহিনী। অর্থাৎ প্রাগৈতিহাসিক যুগ বলতে ইতিহাসে লিপিবদ্ধ পূর্বের যুগকে বোঝানো হয়েছে। প্রাগৈতিহাসিক যুগের মানুষেরা কোনো লিখিত ইতিহাস রেখে যায়নি, তবে তারা যা রেখে গিয়েছে তা দিয়েই তৈরি হয়েছে মানব ইতিহাসের সেই অজানা পৃথিবীর গল্প। প্রত্নতান্ত্রিকবিদগণ খ্রিস্টপূর্ব পঁয়ত্রিশ হাজার অব্দ থেকে তিন হাজার অব্দ পর্যন্ত সময়কালকে প্রাগৈতিহাসিক কালের সময় হিসেবে ধরে নিয়েছেন। এই যুগকে তিনটি পর্যায়ে ভাগ করা হয়েছে। এক, পুরো পলীয় যুগ পঁয়ত্রিশ হাজার থেকে আট হাজার খ্রিস্টপূর্ব, মধ্যপলীয় যুগ আট হাজার থেকে ছয় হাজার খ্রিস্টপূর্ব, নবপলীয় যুগ ছয় হাজার থেকে তিন হাজার খ্রিস্টপূর্ব। প্রাচীনকাল থেকেই মানুষ শিল্পচর্চার চেষ্টা করে আসছে। প্রায় পনেরো থেকে বিশ হাজার বছর পূর্বে আদিম মানুষের দ্বারা শিল্পকলার উন্মেষ ঘটেছিল। তারা নিজেদের ধ্যান ধারণা ও জীবন অভিজ্ঞতাকে চিত্রকলা, ভাস্কর্য ও স্থাপত্যের মাধ্যমে রূপদানের চেষ্টা করেছেন। তাই সকল দেশের কৃষ্টিও আদি পরিচয় বহন করে সেই দেশের প্রাগৈতিহাসিক শিল্পকলার মাধ্যম। প্রাগৈতিহাসিক কালের মানুষের শিল্প সরঞ্জাম ছিল একেবারেই প্রকৃতি প্রদত্ত। গুহার দেয়াল গাত্রে তারা ক্যানভাস হিসেবে ব্যবহার করত। ছবি আঁকার পূর্বে গুহার দেয়াল ঘেঁষে মসৃণ করে নিত। গাছের ডালের আঁশ অথবা পশুর লোম দিয়ে তুলি তৈরি করত। রং হিসেবে মাটি, বিশেষ করে খনিজ মাটি, হলুদ মাটি, লাল মাটি, ফসফরাস, পশুর রক্ত, পুঁই ফলের রস, গুঁড়ো হলুদ ইত্যাদি ব্যবহার করত। তারা গুহা অন্ধকার দূর করার জন্য আগুন জ্বালাতে বাইসনের হাড় ও মাটির প্রদীপ ব্যবহার করত। প্রাগৈতিহাসিক শিল্পীদের শিল্পকর্মগুলোকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে: চিত্রকলা, ভাস্কর্য, স্থাপত্য।
বিস্তারিত আলোচনা করা যাক। চিত্রকলা। প্রাগৈতিহাসিক চিত্রকলার মধ্যে গুহাচিত্রই প্রধান। প্রাথমিকভাবে বোঝা যায় শিকারের প্রয়োজনেই প্রাগৈতিহাসিককালে চিত্রকলার উদ্ভব ঘটেছিল। যে সমস্ত শিকারের দৃশ্য গুহাচিত্রে পাওয়া যায় তার অধিকাংশই বাইসন, বগলা হরিণ, বড় বড় পশু বিদ্যমান। এই চিত্রগুলোকে অঙ্কন শৈলী এবং চিত্রশিল্পী খুবই দুর্বল ছিল, তারা পরিপ্রেক্ষিত জানত না। অনেক ক্ষেত্রে চিত্র অঙ্কন শেষে স্বাক্ষর স্বরূপ হাতের ছাপ ব্যবহার করত। পৃথিবীর প্রায় সকল মহাদেশেই প্রাগৈতিহাসিক গুহাচিত্রের সন্ধান পাওয়া যায়। নিম্নে কিছু গুহাচিত্রের বর্ণনা দেওয়া হলো। ইউরোপীয় প্রাগৈতিহাসিক চিত্রকলা। ইউরোপের ফ্রান্স ও স্পেনে অবস্থিত গুহাচিত্রগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। ফ্রান্সে অবস্থিত গুহার সংখ্যা সত্তরটি থেকে স্পেনের গুহার সংখ্যা তেত্রিশটি। আলতামিরা, এটি স্পেনে অবস্থিত। এর আবিষ্কারের সময়কাল আঠারোশো উনআশি খ্রিস্টাব্দ থেকে। প্রাগৈতিহাসিক চিত্রকলা সর্বপ্রথম আলতামিরাতেই পাওয়া যায়। এই গুহায় অঙ্কিত চিত্রগুলোর মধ্যে বাইসন, বুনো হরিণ, বুনো ঘোড়া অন্যতম। এই গুহার চিত্রকলার সময়কাল পনেরো হাজার থেকে দশ হাজার খ্রিস্টপূর্ব। ফন্ট the গুমে, এটি ফ্রান্সে অবস্থিত। এর আবিষ্কারের সময়কাল উনিশশো এক খ্রিস্টাব্দ। এই গুহার দেয়ালের চিত্রের মধ্যে রয়েছে একটি গর্ভবতী সিংহ এবং সারি বেঁধে চলা ঘোড়ার দল। ল্যাসকো, ফ্রান্সের দোরদনে অবস্থিত ল্যাসকো গুহাটি এর আবিষ্কারের সময় উনিশশো চল্লিশ সাল। গুহার চিত্রে শিল্পীরা গহীন জঙ্গলের লোমশ হাতি, বাইসন, হরিণ, শকুন, নেকড়ে, বাঘ ইত্যাদি এঁকেছেন। আফ্রিকার প্রাগৈতিহাসিক গুহাচিত্র। আফ্রিকার মানুষের জীবনযুদ্ধ আগাহার পর্বতের তিসিলিন অজেয় মালভূমির বিখ্যাত পর্বত চিত্রাবলীতে ফুটে উঠেছে। এই চিত্রগুলোতে তীর, ধনু হাতে কিছু গোল মাথার মানুষ নাচের ভঙ্গিতে চিত্রিত। এছাড়া রথে চড়ে যুদ্ধের চিত্র চিত্রিত হয়েছে। দক্ষিণ আফ্রিকার খোদাই চিত্রে শিকার, মাছ ধরা, যুদ্ধ এবং বৈশিষ্ট্যপূর্ণ নৃত্য ভঙ্গিমার দৃশ্য দেখা যায়। অস্ট্রেলিয়ার প্রাগৈতিহাসিক চিত্রকলা। অস্ট্রেলিয়ার গুহাচিত্রের বৈশিষ্ট্য হল স্বচ্ছ শৈলী। এছাড়া পাহাড় গাত্রে কিছু অঙ্কিত চিত্রও রয়েছে। অস্ট্রেলিয়ার গুহাচিত্র যদিও কম, তথাপি তাদের গুহাচিত্রে তিন শ্রেণীর রীতির প্রচলন পাওয়া যায়, যথা বহিরেখা, ছায়ারত নকশা ও রঙিন চিত্র।
প্রাগৈতিহাসিক কালের মানুষ ভাস্কর্য নির্মাণে যথেষ্ট ধর্ম ও বস্তুনিষ্ঠার পরিচয় দিয়েছেন। ভাস্কর্যগুলো থেকেও তাদের ধর্মচেতনার বহিঃপ্রকাশ ঘটেছে। এ সময় প্রাপ্ত ভাস্কর্যগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল Venus of Willendorf, relief horse, bison with horned head. স্থাপত্য। প্রাগৈতিহাসিক কালের স্থাপত্যের নিদর্শন তেমন একটা পাওয়া যায়নি, তবে প্রাপ্ত স্বল্প সংখ্যক স্থাপত্য নিদর্শনের মধ্যেও তাদের ধর্মীয় চেতনা, সৌন্দর্যবোধের পরিচয় মেলে। যে সময় উল্লেখযোগ্য হল স্টোনহেঞ্জ। এই স্থাপত্যটি দুই হাজার থেকে চোদ্দোশো খ্রিস্টপূর্বাব্দে ফ্রান্সে নির্মিত। খোলা স্থানে বিশাল আকৃতির পাহাড়ের সমন্বয়ে স্থাপত্যটি নির্মাণ করা হয়েছিল। লম্বালম্বি পাথরগুলোকে বলে মেনহির এবং ওপরে অবস্থিত আড়াআড়ি পাথরগুলোকে বলা হয় ডলমেন। এরূপ তিন পাথরের ইউনিটকে বলা হয় ক্রোমলেন। একাধিক ক্রোমলেক বসিয়ে তৈরিকৃত বৃত্তকে বলে স্টোনহেঞ্জ। ধারণা করা যায় স্টোনহেঞ্জের মাঝে ছোট বৃত্তাকার অংশে মৃতদেহ কবর দেওয়া হতো অথবা শিকারের পর ধর্মীয় নৃত্য করত। স্টোনহেঞ্জ এক একটি পাথরের ওজন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টন। প্রাগৈতিহাসিক কালের মানুষ ধর্মীয় চেতনা ও অশুভ শক্তির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এবং খাদ্য সংস্থান নিশ্চিত করার উদ্দেশ্যে শিল্পী সৃষ্টি করেও শিল্পকর্মে তাদের অসাধারণ প্রতিভার পরিচয় পাওয়া যায়।